Hello viewers, GT কমেডির পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা হিজড়াদের নিয়ে একটা এপিসোড করতে যাচ্ছি। আসলে এখানে আমরা দেখাতে চেষ্টা করব যে হিজড়ারা যে বিভিন্ন জায়গাতে টাকা পয়সা তুলে, সেখানে তারা কিভাবে আসলে কাপলদের কাছ থেকে বা মানুষের কাছ থেকে টাকা তুলে, সেগুলাই আমরা দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমরা রাজশাহী চিড়িয়াখানাতে যাব এবং সেখানে যে কাপলগুলো আছে তাদেরকে আমরা ধরবো এবং তাদের কাছ থেকে টাকা তোলার চেষ্টা করব। সো আমরা সেখানে বিভিন্ন অ্যাকশন রিয়াকশানগুলো রেকর্ড করব এবং আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে চলুন যাই।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে আমি সেদিনও রইব তোমার পাশে। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো।
আমরা এত কষ্ট করে সাজাইলাম।
হ্যাঁ ভাইয়া, এই আপু, কি করো তোমরা? কি করো তোমরা? কিছু দে তো। আপু অনেক সুইট রে, খুব ভালো মানায়নি দেখতো তুই, হেবি সুন্দর মানাইছে।
সুন্দর মানিয়েছে। এই
দে কিছু দাও। ওরে ভাইয়া, যা দোয়া করে দি যা, তোদের জন্য তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। হ্যাঁ দেখ। হ্যাঁ কেন রে, কেন রে ওরম করিস কেন?
10 টাকা দুজন করলে 210 টাকা।
না দুইজন আছি না আমরা, আমরা
আচ্ছা না
দে। হ্যাঁ আচ্ছা 2 টাকা খরচা আছে, দিয়ে দে। হ্যাঁ
রাখো।
শোনা, রাখো না শোনা, হ্যাঁ রাখো।
5 টাকা নাহলে কিন্তু অটোতে নিয়ে যাবে না।
পারবেনি ভাই।
কেন না 10 টাকা একটু বেশি ভাড়া দিবে, তাহলে তুমি কত সুইট না।
হিজড়া।
Hijra.
হ্যাঁ সোনারা পালাইছো কেন জি? হ্যাঁ পালাইছো কেন? হ্যাঁ ভাইয়া আপু দাও তো কিছু দাও তো তোমরা।
হিজড়া সহজে হয়ে ওঠে না ভাই।
কই দিয়ে দিব বলো, কই দিয়ে দিব?
হ্যাঁ কি করে দিবে?
দে, আমরা খাবো না, আমাদের পেট নাই।
হ্যাঁ দে।
আচ্ছা তোমার তো ফ্যাট আছে, তো আমাকে ফ্যাট নাই, তোমরা এমন করছো কেন?
হ্যাঁ আমরা কি করছি রে? হ্যাঁ তোরা এসে গার্লফ্রেন্ড হাজার হাজার টাকা খরচ করিস, আমাদের বেলা 50 টাকা দিতে লাগছে তোকে না? হ্যাঁ
এই দাও না,
দে দে, দেরি করিস না তো, খুব গরম উঠেছে জানিস।
গরমটা আমার তো বুঝতে
হ্যাঁ দে
এই দাও না,
গরমটা আমার লাগে না,
দে দে, হবে রে, দে
এই করছো কেন? দাও,
এমন করছো কেন তোমরা?
দে রে, কিছু দে, এরকম করিস কেন?
দুষ্ট হয়ে গেছে তুমি।
কি আমি দুষ্ট হয়েছি আগের থেকে?
হ্যাঁ
হ্যাঁ তোমার দুষ্ট একদিন তুমি কই বাইরে করতে পারবা? হ্যাঁ তো ক্লিয়ার করতে তুলে আমারে
দে দে কিছু দিস তো, দে আমরা চলে যাই, কিছু দে।
টাকা পয়সা নাই।
এই।
না রে হবে রে, দে দে, ওরকম করিস কেন? কত ওরকম করিস কেন খালি? এই তো কত সুন্দর টাকা বাড়িয়ে গেছে, দে।
না তো 30 টাকা দাও।
এই বুবলি দিস তো 30টা টাকা দিস তো রে। হ্যাঁ দে
তুমি তুমি 10 টাকা তুমি এই যে ভালো লাগে না দেখছো না?
দে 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 দে। ভাইয়া যখন ভালোবাসে 20টা টাকা দিয়েছে, ভালোবাসে নিলাম যা। হ্যাঁ ভালোবাসে নিলাম নাকি রে? ঠিক আছে, হ্যাঁ দে। কি রে গাছ কাটা হয়ে গেল? আ দে 20টা টাকা বের কর, দেখে নিচ্ছি কেমন করে টিপ খামচি দিব। আয় নে, আয় আয় আয়। তোমরা ওখান থেকে চলে এলে কেন জি? তো দাও আমাদের কিছু দাও তো। খালি ওরকম করে বসে আছে কত সুন্দর ভাবে। হ্যাঁ কত সুন্দর না, দুজন খুব মানাইছে খুব ভাইয়াটা না খুব সুইট গো। হ্যাঁ হ্যাঁ এত সুন্দর ভাবে বসে আছো তোমরা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আপু দাও তো কিছু দাও তো তোমরা।
কই দিয়ে দিব বলো?
হ্যাঁ কি করে দিবে?
কই দিয়ে দিব?
আমরা খাবো না, আমাদের পেট নাই।
হ্যাঁ দে, আমরা কি করছি রে? হ্যাঁ তোরা এসে গার্লফ্রেন্ড হাজার হাজার টাকা খরচ করিস, আমাদের বেলা 50 টাকা দিতে লাগছে তোকে না? হ্যাঁ
এই দাও না,
দে দে, দেরি করিস না তো, খুব গরম উঠেছে জানি। দে
এই দাও না।
দে দে, হবে দে রে কিছু দে, এরকম করিস কেন?
হ্যাঁ তোমার দোস্ত লাগবে, তুমি কই যেতে পারবে?
দে দে কিছু দিস তো, দে আমরা চলে যাই, কিছু দে। না রে হবে রে, দে দে, ওরকম করিস কেন? কত ওরকম করিস কেন খালি? এই তো কত সুন্দর টাকা বাড়িয়ে গেছে, দে। এই বুবলি দিস তো 30টা টাকা দিস তো রে। হ্যাঁ দে।
তুমি 10 টাকা এই যে তুই ভালো লাগে না দেখছো?
দে। দে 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 দে। ভাইয়া যখন ভালোবাসে 20টা টাকা দিয়েছে, ভালোবাসে নিলাম যা। হ্যাঁ ভালোবাসে নিলাম নাকি রে? ঠিক আছে।
আপনারা দেখলেন আজকে আমাদের হিজড়া সেজে আমাদের যে দুইজন অভিনয় শিল্পী আছে তারা কিভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা তুললো, কাপড়টাকে কিছুটা ডিস্টার্বও করেছে। যাই হোক, এনিওয়ে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন
অ্যান্ড কমেন্ট অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই।
May Dawat Islami be glorious in every corner of the world. May Dawat Islami be.